বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে পানির ন্যায্য হিস্যা আদায় করা হবে। পদ্মা গঙ্গা নদীর পানির ন্যায্য হিস্যা দাবিতে চাঁপাই নবাবগঞ্জের সমাবেশে তিনি বলেছেন, নির্বাচনের যত দেরি হচ্ছে দেশ তত দুর্বল হচ্ছে, নির্বাচিত সরকার ছাড়া অধিকার আদায় করা যায় না। দিল্লিতে বসে শেখ হাসিনা আবারও মানুষ মারার হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করেছেন মির্জা ফখরুল। রাহুল রায়ের রিপোর্ট।
পদ্মাগঙ্গা সহ সব নদীর ন্যায্য পানির দাবিতে চাঁপাইনবাবগঞ্জের জেলা সরকারি মাঠে ছিল বিএনপির সমাবেশ। জেলার বিভিন্ন আসনে বিএনপি মনোনীত প্রার্থীরাও ছিলেন সমাবেশে। প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিন্ন নদীর পানি বন্টন সহ যে কোনো সমস্যার সমাধানের জন্য নির্বাচনের প্রয়োজনীয়তার কথা বলেন।
বাংলাদেশের মানুষ এই পদ্মা নদী, গঙ্গা যেটা আসছে ভারত থেকে, আন্তর্জাতিক নদী, এটা আন্তর্জাতিক আইন হিসেবে এর সফল হিস্সা, সঠিক হিস্সা আমাদের পাওয়া আমাদের অধিকার, কোনো দয়া নয়। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এই নির্বাচন হতে হবে। এই নির্বাচনের কোনো বিকল্প নাই, কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে। জনগণের সমর্থন ছাড়া কোন সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না। আপনারা ভালো হয়ে যান, ভালো হয়ে যান। এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়েছে। কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনাদের যত বড় বড় বিলবোর্ড দেখলাম, আমি অন্য কোনো দলের অত বড় বিলবোর্ড দেখলাম না। যত পোস্টার দেখলাম, অন্য কোনো দলের এত পোস্টার দেখলাম না। তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনারা তো নির্বাচন করবেন, নির্বাচন না করে আপনাদের অস্তিত্ব থাকবে না। নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন, সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান।
পিআর পদ্ধতি সহ সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতেও কথা বলেন তিনি।
দিল্লিতে বসে হাসিনা বিবি সেই হুকুম দিচ্ছে, মারো, উড়াও, পুরাও, বাড়িঘর জ্বালিয়ে দাও। এই সদস্যকে লড়াই হবে। তারা পরিকল্পনা করছে যে এখানে তারা আবার কিছু গোলযোগ সৃষ্টি করতে চাইছে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, এই ফ্যাসিস্ট শক্তি আর যেন কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে, আমাদের সম্পদকে পাচার করতে না পারে, আমাদের বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে না পারে, তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে।
সমাবেশে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিএনপি মনোনীত প্রার্থীদের ধানের শীষ তুলে দেন বিএনপি মহাসচিব।
তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে এই ধানের শীষ আমি আমাদের প্রার্থীদের হাতে তুলে দিলাম।
Rahul Roy, Channel I.